ফজরের আজানের সুর ভেসে আসছে কানে। আমি দেখলাম সবাই দরুদ পড়ছে। কিছুক্ষণ থেমে থেমে কান্নার সুরও জোরালো হচ্ছে। সবাই কত সাবলীল হয়ে আছে। আমি বসে আছি আমার দেহের পাশে। গত সপ্তাহেও কত স্বপ্ন, কত ইচ্ছে গুছানো একটা মানুষ হেসে হেসে সবার সঙ্গে কথা বলছে। আর আজ, আজ নিথর হয়ে শুয়ে আছে। কালো চোখ দুটি আজ একেবারেই ক্লান্ত দেখাচ্ছে না, শুভ্রতা ছড়াচ্ছে বড্ড মায়ায় বন্ধ চোখ দুটি। আমার চিৎকার করে কান্না যেন কেউ শুনছেই না। হঠাৎ ঘুম ভাঙল। বুঝলাম এটা স্বপ্ন ছিল। বিছানা ছেড়ে উঠতেই মন চাইছে না। বুঝতে পেরেছি মৃত এই দেহের ভার বইতে হবে। সৃষ্টিকর্তা যতক্ষণ না এই দায়িত্ব থেকে আমাকে সরাচ্ছেন, 3টা দিন হয়ে গেল। এখনো নিজেকে নিথর লাগছে। চুপচাপ থাকা, কথা বলতে না পারা, বদ্ধ ঘরে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠা যেন আমাকে আরও দায়িত্বের ভার বাড়িয়ে দিচ্ছে।